তো বন্ধুরা দেখো, গাছ থেকে আমি ফুলগুলোকে নিয়ে নেব। আজকে বৃহস্পতিবার, আর আমি মা বিপত্তারিণী চণ্ডীমাকে দেবো। মায়ের কিন্তু খুব পছন্দের ফুল এইটা। দেখো কত সুন্দর ফুলগুলো লাগছে বলো তো। প্রত্যেক দিন কিন্তু এভাবে আমার এই গাছ থেকে ফুল ফুটতে থাকে। সবকটা ফুল বন্ধুরা নিয়ে নিলাম, এটা আজকেই মাকে দেবো। মায়ের চরণে মা কিন্তু খুব খুশি হবে। বন্ধুরা আজকে চলে এসেছি একটা জবা গাছের ভিডিও নিয়ে। দেখো একটা গাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ফুল আনতে পারি যদি আমরা ঠিক করে শীতকালে যত্ন পরিচর্যা করতে পারি। তো এই শীতকালে ডিসেম্বর মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি খুব সুন্দর করে কিন্তু আমরা গাছ থেকে জবা পেতে পারি। তো কি সেই যত্ন পরিচর্যা, সবসময় আমরা খাবার কিনে গাছকে দিতে পারি না, বা রাসায়নিক খাবার সবসময় গাছকে দেওয়াও ভালো না। তো আজকে আমি নিয়ে এসেছি বন্ধুরা ঘরোয়া খাবার, যেটা আমরা রান্নাঘর থেকে পেয়ে যাই, গাছ কিন্তু পছন্দ করে। আর আমি দীর্ঘদিন ধরে এই খাবারগুলোর মাধ্যমে খুব সুন্দর করে গাছ কিন্তু বড় করি, গাছকে ফুল আনতে সক্ষম হই। তো কি সেই জিনিস, ভিডিওটা বন্ধুরা স্কিপ করো না, তোমরা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে কি যত্ন পরিচর্যা করলে প্রচুর পরিমাণে আমরা একটা গাছ থেকে বন্ধুরা ফুল পাবো, কুড়ি পাবো। এই যত্ন পরিচর্যার মাধ্যমে বন্ধুরা আমরা প্রচুর পরিমাণে দেখো গাছে ভর্তি ফুল আর কুড়ি আনতে সক্ষম হব। এক একটা কত বড় বড় সাইজের কুড়ি দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। শীতকালে কিন্তু এই ব্যাঙ্গালোর বা পুনে ভ্যারাইটি জবা কিন্তু খুব ভালো করে ফোটে। তো স্টেপ বাই স্টেপ যে যত্ন পরিচর্যাগুলো আমরা রান্নাঘরে পেয়ে যাই, সেগুলোই কিন্তু তোমাদের সাথে আজকে আমি করে দেখাবো। বন্ধুরা প্রথমত দেখতে পাচ্ছ আমার গাছটা, এখানে কিন্তু প্রায় সকাল নটা থেকে বেলা বারোটা পর্যন্ত একভাবে রোদ্দুর পড়ে। এই পোর্শনটা আমার রোদ্দুর লাগে বলেই আমি দুটো গাছ বন্ধুরা এখানে রেখেছি। দেখো এটাও পুনে ভ্যারাইটির, ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, প্রচুর পরিমাণে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই যে ডাঁটগুলো রয়ে গেছে, আবারও কিন্তু বন্ধুরা ফুল আসছে প্রচুর পরিমাণে। এই সময়টা এই গাছ থেকে আমি ফুল নিতে সক্ষম হই। তো দেখো প্রথম যে কারণটা তোমাদের বললাম, আমাদের প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা জবা গাছকে রোদ্দুর খাওয়াতে হবে। দ্বিতীয় কাজটা বন্ধুরা, গাছে যেন একেবারেই পোকা না লাগে। এখন কিন্তু কালো কালো পিঁপড়ে যখনই তোমরা দেখতে পাবে যে টবের মাটিতে ঘোরাফেরা করছে বা দেয়ালের থেকে অনেক সময় পিঁপড়েগুলো উঠে আসে গাছের মধ্যে, বা পেছনের দিকে উল্টে পাল্টে দেখবে, যদি কালো পিঁপড়ে দেখো তো সঙ্গে সঙ্গে কিন্তু পিঁপড়ের জন্য ওষুধ দিতে থাকবে। পিঁপড়েরাই কিন্তু মিলিবাগগুলোকে বয়ে নিয়ে আসে, গাছে একটাও ফুল আসতে দেবে না, একটাও কুড়ি তোমার ফুলে পরিণত হতে দেবে না। কাজে কি করবে, গাছে কিন্তু সুন্দর করে পোকার ওষুধ গাছে কনস্ট্যান্ট সাত দিন অন্তর অন্তর অবশ্যই গাছে দেবে। তাহলে কিন্তু এত সুন্দর করে তোমরা প্রত্যেকটা কুড়িকে ফুলে রূপান্তরিত করতে পারবে। এই যে জিনিসগুলো তোমাদের সাথে বন্ধুরা আমি শেয়ার করছি আমার নিজের অভিজ্ঞতা, যেভাবে আমি গাছগুলোকে রেখেছি, প্রত্যেকটা গাছ দেখো সুন্দর করে এখানে রয়েছে, কোনো পাতার মধ্যে কিন্তু এতটুকু পোকা নেই বা পিঁপড়ের আনাগোনা এই গাছের মধ্যে নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা একটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে সাদা সর্ষে। এটা কিন্তু গাছে খুব ভালো হয়, কেন আমি যখন আমার সর্ষে খোল থাকে না, আমি এটা দিয়েই কিন্তু কাজ করে নিই, পুরো এনপিকে চাহিদা পূর্ণ হয়। তো দেখো আমি বড় চামচের এক চামচ নিয়ে নিয়েছি, নিয়ে আমি খুব সুন্দর করে এটা নিয়ে এটা গ্রাইন্ড করে নেব। বন্ধুরা আমি খুব ভালো করে দেখো এটাকে বেটে নিয়েছি, এরকম একটা সুন্দর দেখো প্রত্যেকটা সর্ষের দানাগুলো ভালো করে গ্রাইন্ড হয়ে গেছে, এটাই আমার দরকার। আজকে বন্ধুরা তোমাদের সাথে সরাসরি আমি গাছে খাবার নিয়ে আলোচনা করব, যে খাবারটা আজকে আমি রান্নাঘরে পেয়ে যাব আর সুন্দর করে আমরা গাছে এভাবে ফুল আনতে পারবো এই খাবারটা ব্যবহার করলে। রান্নাঘরে আমাদের প্রত্যেকে দেখো হলুদ থাকে, হলুদ কিন্তু প্রয়োজনীয় মাটির ফাঙ্গাল ইনফেকশনকে কাটানোর জন্য। আর এই যে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে সাদা সর্ষের দানা। তো সাদা সর্ষের দানাগুলোকে গোটা অবস্থায় কখনোই গাছে দিয়ে দেবে না, তাহলে কিন্তু সর্ষে থেকে সর্ষে গাছ হয়ে যাবে। এটা কি করবে, গ্রাইন্ডারে সুন্দর করে গ্রাইন্ড করে নেবে, যেরকম আমি তোমাদের প্রথমেই দেখালাম যে আমি কিন্তু সর্ষে দানাগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি। আর এখানে রয়েছে পুরো র চা। এই চাটা কিন্তু ব্যবহৃত নেই, চায়ের মধ্যে প্রত্যেকটা গুণ রয়েছে। চা পাতা আমাদের এত সুন্দর গাছের জন্য একটা উপকারী জিনিস। বন্ধুরা কি বলবো, আমি প্রত্যেকটা সময় কিন্তু এই শীতকালটা জুড়ে চা পাতা আমি গাছে ব্যবহার করি, চায়ের লিকার হিসাবে বা কখনো এরকম শুকনো র চা, এটা কিন্তু ব্যবহৃত চা পাতা না, যে চাটা আমি ব্যবহার করিনি সেই চাটা। তো এই চা কিন্তু আমাদের গাছে প্রচুর উপকার, পাতাকে সবুজ করে ধরে রাখতে, ফুলের কালারগুলোকে সুন্দর করে ধরে রাখতে, আর প্রচুর পরিমাণে বন্ধুরা গাছের বৃদ্ধি ঘটাতে এই চায়ের জুড়ি মেলা ভার। তো এই তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা রান্নাঘরে পেয়ে যাই। এই ঘরোয়া খাবার দিয়ে পুরো গাছকে আমরা সুন্দর করে যত্ন করে কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা আমরা ফুল আনতে পারি। প্রথমত বন্ধুরা দেখো, এখানে যে মাটিটা দেখতে পাচ্ছ, একটু একটু করে আমি খুঁড়ে নেব, বেশি খুঁড়বো না, এই লাইন বরাবর অল্প করে একটু খুঁড়বো, কারণ এখানে কিন্তু শেকড় ভর্তি থাকে। গাছের মেন যে সাদা সাদা শেকড়গুলো তোমাদের দেখাই বন্ধুরা, এই দেখো, এটা যদি আমি বেশি খুঁড়ি তাহলে কিন্তু শেকড় কেটে যাবে বন্ধুরা। যেখান থেকে গাছ খাদ্য সংগ্রহ করে, জল সংগ্রহ করে এই শেকড়গুলোর মাধ্যমে। এই যে সুন্দর করে দেখো শেকড়ের বৃদ্ধি হয়েছে বন্ধুরা। তো এইভাবেই আমি গাছ রাখি। তো এখান থেকে যদি আমি খাবারটা বন্ধুরা দিতে থাকি তাহলে কিন্তু খুব ভালো করে এই শেকড়ের মাধ্যমে গাছ কিন্তু খুব সুন্দর করে বড় হবে। তো যে জিনিসটা তোমাদের সাথে বন্ধুরা আমি শেয়ার করলাম, সেটাকে আমি তিনটেকে হলুদ আর এখানে সর্ষে আর এখানে চা পাতা। চায়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, গাছের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। আর সর্ষের তো জুড়ি মেলা ভার। আমাদের সবসময় বন্ধুরা সর্ষে খোল আমরা কিনে উঠতে পারি না, যারা আমরা ঘরোয়াভাবে বাগান করতে চাই। তো কি করব, এরকম ঘরে সর্ষে থাকলে আমরা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব, সম্পূর্ণ এনপিকে চাহিদা বন্ধুরা এর সর্ষের মধ্যে পূরণ হয়ে যায় গাছের জন্য। আর নিয়েছি এখানে হলুদ, যাতে মাটিতে কোনো সংক্রমণ থাকলে টবের মাটিতে, তাহলে কিন্তু অ্যান্টিফাঙ্গালের কাজ করে হলুদ। তো খুব উপকারী একটা জিনিস। যখন বর্ষাকাল হয় আমরা কিন্তু প্রত্যেকটা টব বা গাছ কাটলে ডাল সব হলুদের ব্যবহারের মাধ্যমে সুন্দর করে গাছকে আমরা সুরক্ষিত করতে পারি। দেখো আমি একটু লাইন তোমাদের দেখালাম, এবার আমি হালকা করে নিয়ে সুন্দর করে এভাবে সাইড বরাবর বন্ধুরা এই তিনটে জিনিস মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। তো এইভাবে আমি বন্ধুরা গাছের মধ্যে দিয়ে দেবো, সুন্দর করে দেব যাতে খুব ভালো করে কয়েকটা দিনের মধ্যে এটাকে গাছ সংগ্রহ করতে পারে। দেখো এইভাবে আমি প্রত্যেকটা লাইন অনুযায়ী এখানটা দিয়ে দেবো। এইভাবে দিয়ে এবার যে মাটিটা আমি দেখো বন্ধুরা এখানে ভরিয়ে রেখেছিলাম সেটাকে আমি আস্তে আস্তে করে হাত দিয়ে চাপা দিয়ে দেবো। আর জলটা আমি বুঝে দেবো, মাটি যেহেতু একটু একটু ভেজা রয়েছে, ভেতরে হাত দিয়ে দেখেছি, তো কাজে বন্ধুরা আমি আজকে জল দেবো না, এটার মধ্যে আমি কালকে সুন্দর করে জল দিয়ে দেবো। দিয়ে দেখো মাটিটাকে আমি খুব ভালো করে এর মধ্যে আমি ঢেকে দিলাম। বন্ধুরা আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, যখন আমরা এই সারটা ব্যবহার করব প্রায় দশ থেকে পনেরো দিনের মধ্যে ব্যবধানে তোমরা কিন্তু এই মাটিতে আর কোনো রাসায়নিক সার দেবে না। তোমরা যদি এই ঘরোয়া খাবার, ঘরোয়া যে আমরা জৈব সারটা ব্যবহার করলাম, এর পরিবর্তে তোমরা যদি সাত দিনের মধ্যে এর মধ্যে কোনো রাসায়নিক খাবার দিয়ে দাও তাহলে কিন্তু টবের মাটি নষ্ট হয়ে যাবে। বন্ধুরা জবা গাছ কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট খুব পছন্দ করে আর খুব প্রয়োজন হয় ভালো ভালো সাইজের বড় বড় সাইজের ফুল করতে, প্লাস গাছ ভর্তি যদি আমরা কুড়ি আনতে চাই তাহলে কিন্তু এই খাবারটা আমাদের দিতেই হবে। আমাদের মাসে একবার এই মোভোমিন বা যে কোনো অ্যাগ্রোমিন গোল্ড আছে, অনেক কিছু আছে, তোমরা কিন্তু একটা যে কোনো চুজ করে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের জন্য অবশ্যই দেবে। আমি এই মোভোমিনটা দিয়ে থাকি বন্ধুরা, খুব ভালো এই জিনিসটা, সেই জন্য আমি এই গাছে এটাই আমি দিই সবসময় আর তোমাদের সাথে শেয়ারও করি। বন্ধুরা এটা কি করে ব্যবহার করবে, এক লিটার জল নিয়ে নেবে আর দেড় গ্রাম মোভোমিন নিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে গাছে কিন্তু সুন্দর করে স্প্রে করে দেবে। গেল যে ভিডিওগুলো আমি করেছি বন্ধুরা, কিছুদিন আগে আমি মোভোমিন দিয়েছি, কাজে আজকে আমি তোমাদের খালি বলে দিলাম, গাছে কিন্তু ব্যবহার করলাম না। একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে গাছকে আমার খাবার দিতে হয়, সেই জন্য আজকে আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম, ব্যবহার করে দেখালাম না। বন্ধুরা আমার হাতে রয়েছে দেখো, এটা হচ্ছে চিনির দানার মতো ম্যাগনেসিয়াম সালফেট। প্রচুর পরিমাণে গাছের চাহিদা পূরণ করে, যেরকম পাতাকে সবুজ করে ধরে রাখতে, কুড়িগুলো যাতে আমাদের না ঝরে পড়ে যায়, পাতাগুলো যাতে আমাদের পেকে না যায়।
তার জন্য কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটের জুড়ে মেলা ভার। তো এটা কি করে ব্যবহার করব বন্ধুরা, এক লিটার জল নিয়ে দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট বলি, সেটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে শিশির মধ্যে ঝাঁকিয়ে পুরো গাছে পাতায় পাতায়, প্রত্যেকটা ডালে ডালে, প্রত্যেকটা শাখায় শাখায় আমরা স্প্রে করে দেবো। এটা খুব উপকার, এটা কিন্তু তোমাদের প্রত্যেকটা গাছের জন্য করতেই হবে বন্ধুরা। এটা করে দেখবে প্রত্যেকটা পাতা গাছের সবুজ থাকবে, একটা পাতাও কিন্তু তোমাদের গাছে পেকে গিয়ে পড়ে যাবে না। বন্ধুরা প্রয়োজন অনুসারে দেখো আমি জল নিয়ে নিয়েছি। তোমরা প্লেন জল কিন্তু গাছকে সুন্দর করে যখন রোদ্দুর থাকবে তার আগে উঠে এইভাবে স্প্রে করে দিতে পারো। টবের মাটি অনেক সময় ভেজা থাকলে এই কাজটা তোমরা করতে পারো। এই কাজটা করে দেখবে গাছে ফুল একেবারে নেতিয়ে পড়বে না, খুব ভালো সুন্দর সতেজ থাকবে। যদি গাছের মাটি অত্যাধিক ভেজা থাকে বন্ধুরা, তাহলে ওপর থেকে কিন্তু প্লেন জল এভাবে স্প্রে করে দিতে পারো। বন্ধুরা টবের মাটিটা তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে কালকে জল দেওয়া হয়েছে, গাছের মাটি কিন্তু এখনো ভেজা রয়েছে। তো কি করব, আজকে কিন্তু আমি টবের মাটিতে বন্ধুরা জল দেবো না। ওপরে পাতাতে আমি স্প্রে করে দিয়েছি জল, যাতে ফুলগুলো সুন্দর থাকে, কুড়িগুলো সতেজ থাকে। তো আমরা সবসময় চেক করে জল দেবো। জল কিন্তু অত্যন্ত জরুরি জানা। জলে জলটা হচ্ছে বেশি দিলেও হবে না, কম দিয়ে দিলে গাছের পাতা শুকিয়ে সমস্ত পাতা ঝরিয়ে ফেলে দেবে। কাজে সবসময় আমরা কি করব বন্ধুরা, টবের মাটি অবশ্যই চেক করে দেখব, একটু ফাঁকা করে এইভাবে দেখব। যদি দেখবো ভেজা রয়েছে তাহলে কিন্তু আমরা বন্ধুরা জল দেবো না। যখন দেখবো টবের মাটিটা একটু ফাটা ফাটা হয়ে গেছে তাহলেই কিন্তু আমরা এর মধ্যে জল দেব, তার আগে একদম টবের মাটিতে জল দেব না। তো এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে একটা গাছ থেকে দেখো অজস্র ফুল ফুটেছে, দেখো কত বড় বড় সাইজের কুড়িগুলো ফুটেছে। আর এই যে ছোট ছোট শাখাগুলো, সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বন্ধুরা কুড়ি চলে এসছে। প্রত্যেকটা শাখা, কোনো শাখার মধ্যে কুড়ি বাদ নেই বন্ধুরা। প্রত্যেক দিন কিন্তু গাছ থেকে আমি এইভাবে ফুল সংগ্রহ করি। দেখতে পাচ্ছি এই যে ডাঁটগুলো, ফুলগুলোকে নিয়ে গেছি, আর প্রত্যেকটা শাখার মধ্যে বন্ধুরা কুড়ি ধরে আছে। এইভাবে তোমরা এই শীতকালটা যদি যত্ন পরিচর্যা করতে পারো তাহলে প্রচুর পরিমাণে গাছ থেকে এই ফুল তোমরা পেতে পারো। এখন দেশি জবাটার ফুলটা কমে আসে, আমরা সকলেই জানি এটা ডরমেন্ট পিরিয়ড শুরু হয়ে যায়, কিন্তু এই যে পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাতে খুব ভালো করে কিন্তু আমরা এই সময়টা ফুল নিতে পারি। তো বন্ধুরা আজকে আমার জবা গাছের এই পরিচর্যাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। দেখো এইভাবে শেয়ার করছি তোমাদের সাথে। তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে আর আমার পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। চলো আজকের মতো রাখবো বন্ধুরা, নেক্সট দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।